আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার নাম ভাইজান?
মোহাম্মদ আরিফ আলী।
আচ্ছা, একটা প্রশ্ন তুললেন তো দেখি, আমরা একটা কুইজ করি ইসলামিক। আমার কাছে দেন। কোন নবী তিনি আবার দুনিয়ায় আসবেন? তিনি কিন্তু আর নবী হয়ে আসবে না, তিনি আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত হয়ে আসবে।
হযরত ঈসা নবী।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনি তো একে চান্সে বলেছেন, আলহামদুলিল্লাহ।
ঈসা নবী।
কই দেখেন, এই যে আপনাকে একটাই আমরা পুরস্কার দিলাম, খুশি আছেন?
জি, খুশি।
আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
ইমদাদ আলী মণ্ডল, পূর্ব চাংদানা।
আপনার বাড়ি কোথায়? আমরা একটা কুইজ করি, ঠিক আছে, ইসলামিক কুইজ। একটা প্রশ্ন তোলেন তো দেখি, তোলেন, বিসমিল্লাহ বলে তোলেন দেখি, দেখা যাক আপনার কি প্রশ্ন অপেক্ষা করছে। আপনার পড়েছে আল্লাহর কাছে সবচাইতে নিকৃষ্ট জায়গা কোনটা?
মসজিদ মাদ্রাসা।
নিকৃষ্ট মানে খারাপ।
ও বাবা,
হ্যাঁ
আর মুখি বলে কি করবো, সব জায়গা খারাপ বলে কি বলি বা কি আন্দাজে কি বলি বলেন তো?
বলেন, জায়গা জায়গা জায়গা। হ্যাঁ,
খারাপ জায়গা কি বলি, যেখানে আমাদের যেখানে যাওয়া চলে না।
মদের আড্ডা না বাজার না কোনটা?
হ্যাঁ ওইটাই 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 ওই যেটা বললেন মুখ দিয়ে,
কোনটা? আমি তো দুটো বলেছি না, মদের আড্ডা হলো নিকৃষ্ট জায়গা হলো বাজার, ঠিক আছে?
না মদের আড্ডা। হ্যাঁ খাওয়া
হ্যাঁ, কয় দাম এলান একটাই আপনার হচ্ছে গিয়ে সান্ত্বনা পুরস্কার, এই সোনমাটা ঈদের সময় মাখবেন, ঠিক আছে?
কেন কেন এই সব এই বাড়িতে এই বাড়িতে চিন্তা ফেলি।
ধরেন ধরেন ধরেন, হ্যাঁ খুশি তো?
হ্যাঁ।
যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম মুরব্বী?
মহসিন মণ্ডল,
আপনার বাড়ি কোথায়?
কলসু সর্দারপাড়ায়।
আর চিত্তে একটা প্রশ্ন তোলেন, আপনি যদি উত্তর দিতে পারেন একটা বড় পুরস্কার আপনি পাবেন, ঠিক আছে? হুম। আপনার পড়েছে ঈদের নামাজ, ঈদের নামাজ পড়েন তো?
হ্যাঁ,
হ্যাঁ, ঈদের নামাজের হুকুম কি? ফরজ, সুন্নত, ওয়াজিব না মুস্তাহাব?
খরচ।
হ্যাঁ হ্যাঁ ফরজ। এই তো বাবাজি ভুলে যাচ্ছে মুরব্বী বাবাজি, ঈদের নামাজ ফরজ হয়? হ্যাঁ, আরেকবার চিন্তা করে দেখেন, একটা সুযোগ দিয়ে দিলাম আপনার। ফরজ, ওয়াজিব না সুন্নত?
ওয়াজিব।
হ্যাঁ হ্যাঁ, ঈদের নামাজ হলো ওয়াজিব।
ওয়াজিব।
মুরব্বী বাজিব বুঝতে পারছেন তো? যাক আলহামদুলিল্লাহ, আপনি প্রথমে একটু বিগড়ে গেছেন।
প্রথম বুঝতে পারিনি।
হ্যাঁ, এলান আপনার একটা এটা দেবেন, চাচিমা কিন্তু খুশি হবে দিলি।
আচ্ছা
হ্যাঁ, যে আমি একটা পুরস্কার দিয়ে একটা প্রশ্নের উত্তর দিয়ে পুরস্কার পেয়েছি, ঠিক আছে?
আচ্ছা।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আলমগীর মণ্ডল, রায়পুর।
বাড়ি কোথায়? আমরা একটা ইসলামিক কুইজ করি, হ্যাঁ, এতে একটা প্রশ্ন তোলেন দেখি।
ঠিক আছে।
আপনার পড়েছে বছরের মধ্যে, ঠিক আছে, দশটা দিন আছে খুব উৎকৃষ্ট দিন, যেমন রমজান মাসের শেষ দশ রাত উৎকৃষ্ট, আর দশটা দিন আছে উৎকৃষ্ট, সেই দশটা দিন কোন দিন, কোন মাসে?
হ্যাঁ,
সেই দিন আমাদের সামনে আসছে কিন্তু।
এক হচ্ছে ঈদের দিন, আহ, মানে ঈদ উল আচ্ছা,
না, পরস্পর দশটা দিন। হুম, সেটা কোন মাসের হবে? জেলহজ মাসের দশ দিন, প্রথম দশ দিন, না মহরম মাসের প্রথম দশ দিন?
একদম একদম প্রথম দশ দিন। জিলহজ মাসের দশ দিন, জিলহজ মাসের।
হ্যাঁ, একদম সঠিক বলছেন, শিওরলি না কনফিউজার?
না, আমার ঠিক পুরোপুরি জানা নেই। হ্যাঁ হ্যাঁ
ও, এটা জানা নেই আপনার। আর হচ্ছে গিয়ে উত্তরটা জেলহজ মাসের প্রথম দশ দিনই, ঠিক আছে?
হ্যাঁ
আমরা উত্তরটা সঠিক ধরে নিচ্ছি, ঠিক আছে? আপনাকে আমরা একটাই পুরস্কার দিচ্ছি, এইটা জেলহজ মাসের প্রথম দশ দিন হলো বছরের সবচাইতে উৎকৃষ্ট দিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একদম, আলহামদুলিল্লাহ।
খুশি তো? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাত।
আপনার নাম, আপনার বাড়ি কোথায়?
ইনজামামুল হক, মধ্য আমুলিয়া।
আচ্ছা, আমরা একটা কুইজ করি, ঠিক আছে? ইসলামিক কুইজ। তোলেন দেখে একটা প্রশ্ন। কোরবানির সত্য, যেহেতু কোরবানির ঈদ আমাদের সামনে এসে গেছে, কোরবানির সত্য দাঁত হবা না বয়স হবা?
দাঁত হওয়া,
হ্যাঁ, দাঁত হওয়া, এটা ভুল হয়ে গেছে। কোরবানির শত বয়স হওয়া, ঠিক আছে?
বয়স হওয়া, ঠিক আছে, ইনশাআল্লাহ,
হ্যাঁ, মনে থাকবে। যাক, এই একটা সান্ত্বনা পুরস্কার দাও, এই না পারার জন্য একটা সান্ত্বনা পুরস্কার। খুশি তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওই শর্মাটা চকি মাখবে। আসসালামু আলাইকুম, আপনার নাম বাবু?
ওয়ালাইকুম আসসালাম। শরীফুল ইসলাম।
আর চিঠি একটা প্রশ্ন তোলেন, আমরা একটা ইসলামিক কুইজ করি, ঠিক আছে? আপনার পড়েছে আল্লাহর নিকট সবচাইতে সম্মানীয় ব্যক্তি কে? যিনি তাকওয়া করে, না যিনি নামাজ পড়ে, না যিনি হজ করে?
তিনি নামাজ পড়ে, নামাজ পড়ে তাকওয়া করে।
হ্যাঁ, নামাজ পড়ে তাকওয়া করে। হ্যাঁ হ্যাঁ, তাকওয়াকারী হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি।
হুম, হ্যাঁ, প্রিয় ব্যক্তি।
আচ্ছা, আপনি কলেমা শাহাদাতটা পড়তে পারবেন? পড়েন তো।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু
লা শারিক আল্লাহ ওয়া আশহাদু আন্না।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু।
হ্যাঁ, একটু শুন ভুলে গেছে, তবু ঠিক করে লেছেন। যাক, আলহামদুলিল্লাহ, আপনি সঠিক উত্তর দিয়েছেন। এই পারার জন্য আপনাকে একটাই আমরা জগ দিলাম, এটা পানি খাবেন। খুশি তো?
খুশি।
যাক, আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম ভাইজান?
সাইদ হাসান।
ও ঠিক আছে, আপনি একটা প্রশ্ন তুলেন, আমরা একটা ইসলামিক কুইজ করি, ঠিক আছে? এই সাধারণ মানুষদেরকে দিয়ে। আমাদের আদি পিতার নাম কি এবং মুসলিম জাতির পিতার নাম কি?
হ্যাঁ, ওই কি আদম আলাইহিসসালাম,
আর মুসলিম জাতির পিতার নাম?
ইব্রাহিম আলাইহিসসালাম।
হ্যাঁ, সঠিক।
সরি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আপনি কলেমা তো এবারে পড়তে পারবেন?
হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেন তো। আলহামদুলিল্লাহ, সঠিক বলেছেন। যাক, আপনি পেরেছেন, এই পারার জন্য আপনাকে একটাই নমস্কার। খুশি আছেন?
হ্যাঁ।
আসসালাম রহমতুল্লাহ।
আপনার নাম ভাইজান?
জাহিরুল বিশ্বাস।
আপনি একটা একটা কুইজ তোলেন, ঠিক আছে? আমার কাছে।
আপনার পড়েছে পবিত্র কোরআনে মোট কয়টি সেজদা আছে? আমি হ্যাঁ, কটা?
চোদ্দটি। চোদ্দটি।
সঠিক বলছেন?
সঠিক।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনি সঠিক বলেছেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনি বলেন আমরা সেজদায় গিয়ে কোন তসবিহ পড়ি?
সেটাই।
নামাজ পড়েন তো পাঁচ ওয়াক্ত?
জুম্মার নামাজটা পড়ায়।
জুম্মার নামাজটা পাঁচ ওয়াক্ত পড়তে হবে, ঠিক আছে। সেজদায় গিয়ে কোন তসবিহ পড়ি বলেন? জুম্মার নামাজ তো পড়েন। সুবহানা রব, হ্যাঁ হ্যাঁ,
সোবানা রব্বি আলা, সোবানা রব্বি আলা আজিম। হ্যাঁ,
আজিম তো রুকুতে, সুবহানা রব্বিয়াল আলা।
আলা সোবানা রব্বি আলা আলা। হ্যাঁ,
হ্যাঁ, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ভাইজান, ঠিক আছে। আচ্ছা, আপনি প্রথম ঠিকই দিয়েছেন, এই যে আপনার একটা আমরা পুরস্কার দিলাম, খুশি তো?
খুশি।
শুক্রিয়া।